আমি আজকে রাতেই চলে যাব আজারবাইজানের বাকুতে, যেখানে আন্তর্জাতিক জলবায়ু নিয়ে একটা কনফারেন্স হবে, জাতিসংঘের কনফারেন্স। আপনারা যারা এই বছরটা বাংলাদেশকে প্রত্যক্ষ করেছেন, আপনারা জানেন যে পঞ্চাশ বছরের মধ্যে সবচেয়ে বেশি গরম এবছর পড়েছে। এবার যে বন্যা হয়েছে, এইরকম মাত্রার বন্যা ওইসব এলাকার মানুষ কখনো দেখেনি। এটার একটা বড় কারণ হচ্ছে পৃথিবীর জলবায়ু পরিবর্তিত হয়ে যাচ্ছে, এবং তার একটা বড় কারণ হচ্ছে জীবাশ্ম জ্বালানি পোড়ানো, অর্থাৎ কয়লা, গ্যাস এবং তেল মাটির নিচ থেকে তোলা, এবং এইগুলো প্রসেস করে এই যে আমাদের বিদ্যুতের সরবরাহ দেয়া। তাহলে কি কয়লা, গ্যাস আর তেল আমরা তুলবো না? এর কি কোনো বিকল্প আছে? পাল্টা প্রশ্ন হচ্ছে, কয়লা, তেল আর গ্যাস একটা সময় তো আর পৃথিবীতে থাকবে না। যেমন বাংলাদেশই এখন গ্যাসের মজুদ খুঁজে পাচ্ছে না, নতুন গ্যাসের মজুদ, তখন তাহলে বাংলাদেশ কি করবে? উত্তরটা হচ্ছে যে আমাদের কাছে রিনিউয়েবল বা নবায়নযোগ্য জ্বালানি রয়েছে, এবং নবায়নযোগ্য জ্বালানি অন্যান্য জ্বালানির তুলনায় অনেক কম টাকায় পাওয়া যাচ্ছে। বাংলাদেশের একটা চ্যালেঞ্জের কথা বলা হয়, যেটার প্যানেল স্থাপন করতে অনেক জায়গা লাগে, কিন্তু সেটারও বিকল্প আছে। আপনারা নিশ্চয়ই অনেকেই অ্যাপার্টমেন্টে থাকেন, থাকেন না? হাত তোলেন দেখি কজন অ্যাপার্টমেন্টে থাকেন। একটু বড় করে হাত তুললে কি সমস্যা? আচ্ছা দেখেন, আপনাদের প্রত্যেকের অ্যাপার্টমেন্টের উপর একটা করে সোলার প্যানেল আছে, কিন্তু ওই সোলার প্যানেলগুলো কাজ করে না। যদি ওই সোলার প্যানেলগুলো কাজ করতো তাহলে বিশ মিনিটের লোডশেডিং, আধা ঘন্টার লোডশেডিং এ আপনি চিন্তিত হয়ে পড়তেন না। সরকারকেও বিদেশ থেকে উচ্চ মূল্যে জ্বালানি এনে আপনাকে সরবরাহ করতে হতো না। আমাদের দেশে সৌরবিদ্যুৎ এবং খানিকটা বায়ু বিদ্যুতের অনেক বড় সম্ভাবনা আছে, যেটা আমরা খতিয়ে দেখি দেখছি না। এখন এই জলবায়ু পরিবর্তনটা হচ্ছে উন্নত বিশ্বের ভোগবাদী জীবন চালনের জন্য। এটা তারা ফরাসি শিল্প বিপ্লবের পর থেকে শুরু করেছে। এই জন্যই পৃথিবীতে green house gas, carbon dioxide এবং আরো ছয়টা গ্যাসের পরিমাণ বেড়ে গেছে। যে ছয়টা গ্যাসের বৈশিষ্ট্য হচ্ছে ওরা পৃথিবী থেকে তাপটাকে বেরোতে দেয় না, ট্র্যাপ করে রাখে, ফলে পৃথিবী উত্তপ্ত হচ্ছে। এর জন্য দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ অনেক প্রাণ পৃথিবী থেকে, শুধু মানুষের প্রাণ না, জীববৈচিত্র্য হারিয়ে যাবে। এখন আমরাও তো সবাই ওদের মতনই হতে চাই, আমরা সবাই আমেরিকানদের মতো হতে চাই, ইউরোপিয়ানদের মতো হতে চাই, কেউ তো ভুটানের মতো হতে চাই না। আমরা আজকে এখন হয়তো এই কথাটা বলাটা ঠিক না, কিন্তু ধরেন যখন আমি এই রুমে ঢুকেছি বিকেল চারটাও তখন বাজেনি, তখন কিন্তু এই রুমটাতে এতগুলো বাতি এবং এতগুলো এসি চলছে। কিন্তু রুমের ডিজাইনটা যদি আমরা এমন করতাম যে এখানে এতগুলো বাতি বিকেলে দুপুরে চালাতে হতো না, সকালে আমাদের অন করতে হতো না, তাহলে কিন্তু আমরা বিদ্যুৎ সাশ্রয়ী হতে পারতাম। আমরা তা করি না। আমরা বাসায় একটা ফ্যান ছেড়ে দিয়ে চলে যাই পাশের ঘরে, লাইট ছেড়ে দিয়ে চলে যাই পাশের ঘরে। কিন্তু এই সম্পদগুলো কিন্তু নিঃশেষিত হয়ে যাওয়ার সম্পদ। আমাদেরকে আমাদের লাইফস্টাইল বা জীবন যেভাবে চালাচ্ছি সেটা বদলাতে হবে। সকলেরই যদি ঢাকায় একটা করে বাসা লাগে, তাহলে বলেন তো ঢাকায় কতগুলো মানুষ আছে, সেই মানুষগুলোকে একটা করে এক টুকরা করে জমি দেওয়ার সামর্থ্য ঢাকার আছে? যদি বলেন জমি না, আমরা উপর দিকে উঠবো, তাহলে এতগুলো ফ্ল্যাটের মানুষকে পানি দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ ভূগর্ভস্থ পানি আছে? আমাদের যাতায়াত ব্যবস্থা যদি আমরা উন্নত করতাম, তাহলে সাভার থেকে, কেরানীগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ থেকে, গাজীপুর থেকে এসে অফিস করে আমরা চলে যেতে পারতাম। আপনি বিলেতে গেলে দেখবেন লন্ডনের মানুষ লন্ডনে অনেকেই থাকে না, আশেপাশের শহর থেকে এসে চলে যায়। কিন্তু আমাদেরকে ছোটবেলা থেকেই শেখানো হয় ঢাকায় একটা ফ্ল্যাট কিনো, ঢাকায় একটা প্লট কিনো। এই যে জীবন দর্শন, পরিবেশের জন্য প্রকৃতির প্রতি ন্যায় বিচার করতে হলে এই জীবন দর্শনটা আমাদেরকে আসলে বদলাতে হবে। এবার প্রত্যেক দিনের কিছু কথা বলি। একটা যদি বলি যে পলিথিন শপিং ব্যাগ নিয়েন না, তখন বলা হবে যে বিকল্প দেন। আপনারা যারা আজকে এখানে এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছেন, আপনারা হয়তো দেখেননি, কিন্তু আমরা আমাদের বাবাদেরকে বাজার করতে দেখেছি। তারা চটের ব্যাগ, পাটের ব্যাগ নিয়ে যেত, ওটা দিয়ে বাজার করে এসে ওটা ধুয়ে দিত, পরের সপ্তাহে আবার ওটা নিয়ে যেত। আপনি মনে করেন পেট্রো একটা করে শপিং ব্যাগ আপনাকে ফ্রি দেয়? ফ্রি দেয় না, ওইটা ওর খরচের মধ্যে ঠিকই ঢুকানো থাকে, আপনাকে বলে না। দুই নম্বর হচ্ছে এই পলিথিন শপিং ব্যাগটা একশো বৎসরেও পৃথিবীতে মাটিতেও মিশবে না, পানিতেও মিশবে না। এটা ভেঙে যাবে, ভেঙে গিয়ে মাইক্রোপ্লাস্টিক হবে। সেই মাইক্রোপ্লাস্টিক মাছ খাবে, মাটিতে থাকবে, শস্যের সাথে আপনার গায়ে আসবে। এখন মায়ের দুধে মাইক্রোপ্লাস্টিক, মায়ের প্লাসেন্টাতে মাইক্রোপ্লাস্টিক, রক্তে মাইক্রোপ্লাস্টিক, লবণে মাইক্রোপ্লাস্টিক, চিনিতে মাইক্রোপ্লাস্টিক, মানুষের মস্তিষ্কে মাইক্রোপ্লাস্টিক। অথচ বাংলাদেশের মানুষ বিতর্ক বিকল্প নিয়ে তর্ক করে। এটা একটা অদ্ভুত তর্ক, কারণ বাংলাদেশে এই বিতর্ক প্রথম থেকেই ছিল। বাংলাদেশের মানুষ কোনোদিনও ফ্যান্সি ব্যাগ নিয়ে বাজার করতে যেত না। আপনার বাবা যদি পারতেন, দাদা যদি পারেন, তাহলে আপনি কেন পারবেন না? এটা হচ্ছে মডার্ন এবং গ্লসি শাইনি চকচকা জিনিস থেকে সরে আসার যে মানসিকতা, সেটা আমাদেরকে প্রস্তুত করতে হবে। এবং আপনারা নিউজ পেপারে পড়ে দেখবেন প্লাস্টিক ব্যাগে খাওয়া, যখন গরম খাওয়া রাখেন তখন কি হয়, ঠান্ডা খাওয়া রাখেন তখন কি হয়। বাসার পুরনো শাড়ি ফেলে দেওয়ার জায়গা পান না, পুরনো শাড়ি দিয়ে ব্যাগ বানানো যায় না, সেগুলো দিয়ে ফ্রিজে রাখা যায় না। এটা তো বিজ্ঞান, এবং এটা এত বড় বিজ্ঞান যে এখন পৃথিবীতে প্লাস্টিকের নিয়ন্ত্রণের জন্য আইন হচ্ছে, সেটাও হওয়ার জন্য অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে, কারণ এইগুলোর বাণিজ্যে যারা জড়িত থাকে তারা অল্টারনেটিভ নাই অল্টারনেটিভ নাই বলে ধোয়া তুলবে। প্লাস্টিক হচ্ছে ওই যে জীবাশ্ম জ্বালানি যেটা পৃথিবীতে এত বড় বিপর্যয়ের সৃষ্টি করছে, ওই জীবাশ্ম জ্বালানির একটা বাই প্রোডাক্ট। তাহলে তেল গ্যাস কোম্পানিগুলো তো সবসময় এটার পক্ষে কথা বলবে আর আপনাকে বলবে বিকল্প নেই, কিন্তু বিকল্প আসলে আছে। একটা অনুরোধ, বাজারে যখন যাবেন বাসা থেকে ব্যাগ নিয়ে যাবেন। যখন কোনো বাজারে গেলে আপনাকে প্লাস্টিক পলিথিন ব্যাগটা দেবে, বলবেন যে এটা আমরা নেব না। এভাবে করে আমাদেরকে এগোতে হবে। এবং আপনাদেরকে একটা কথা বলি, রুয়ান্ডা বলে একটা দেশ আছে, সেখানে সিভিল যুদ্ধ ছিল। সেখানকার রাষ্ট্রনায়ক বলেছে যে যুদ্ধ আমার এত ক্ষতি করে নাই, পলিথিন আমার যত ক্ষতি করতেছে। সব প্লাস্টিকের কথা বলেনি, পলিথিন। তার কারণ হচ্ছে যুদ্ধের ক্ষতি বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছরে যায়। একটা plastic shopping bag, polythene shopping bag একশো বছরের পৃথিবী থেকে যাবে না। এবং এই পাতলাগুলো রিসাইকেল করা আসলে সহজ কাজ না। সুতরাং আমরা যদি এটা বন্ধ করি, আমরা পাটে, ছালায়, কাগজে, কাপড়ে যেতে পারি। সেগুলো আমাদের নিজস্ব বিষয় এবং আমরা পাটকে একটা বাজার প্রতিযোগিতার মধ্যে এনে দিতে পারবো।